আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। আজকে খুব সুন্দর কিছু তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত চমৎকার কিছু টু পিস দেখাবো। পাঁচশো টাকাও আছে আজকে, তাই না? তিনশো পঞ্চাশ থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত একদম ব্র্যান্ড কোয়ালিটির কিছু টু পিস থাকবে। এগুলো সম্পূর্ণ হচ্ছে অ্যালেক্সের ভিতরে প্রিমিয়াম কালেকশন, এগুলো ডিজিটাল প্রিন্ট করা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আয়াত ফ্যাশন নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় এক নম্বর দোকান। না চিনলে কল করবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা ওপেন বাটন, এটা কিন্তু শার্ট কলারের ভিতর থাকবে।
পাঁচশো টাকা,
আর এটা হচ্ছে এটার হাতার পোর্শনটা কফ করা, এটা কিন্তু প্রিমিয়ামটা একদম অরিজিনাল অ্যালেক্সের ভিতরে থাকবে এটা শার্ট। আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা দেখেন, এগুলো কিন্তু
লং চল্লিশ থাকবে, বডি হান্ড্রেড পার্সেন্ট বিয়াল্লিশ,
আচ্ছা এটা বিয়াল্লিশ বডি হবে, লং হবে চুয়াল্লিশ। কালার আছে অনেকগুলো, তাই না?
লং চল্লিশ।
আচ্ছা লং হবে চল্লিশ। এই যেটা দেখেন এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা মিনিমাম নিতে হবে কত পিস?
যে কোনো তিন পিস নিলেই পাইকারি।
আচ্ছা যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
প্রতি ডিজাইনেতে এক পিস করে নিতে পারবে চাইলে।
আচ্ছা প্রাইস সেম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এটা একটা কালার, এটা হচ্ছে জাম কালার। শিওর সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু অস্থির। এটা হবে অনিয়ন কালার, এগুলো ওপেন বাটন শার্ট, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। জাস্ট নিবেন আর পরবেন, ঠিক আছে? প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা, পুরো উড়াধুরা অফার প্রাইস।
পাঁচশো টাকা।
এটা একটা কালার, আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও সেম প্রাইস পাঁচশো টাকা। আচ্ছা এখন দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটির টু পিস। এটা এখানে বাটন করা আছে, কুর্তি টু পিসগুলো। এটা এটা হচ্ছে হাতার পোর্শন, এই হচ্ছে এটার প্যান্ট।
এই যে প্যান্টটা
এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতর থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ,
প্রাইস চারশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফারে পাবে।
চারশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন এটা একটা কালার, এগুলো কিন্তু original China linen digital print করা।
এখানে উপরে রাখছি
বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, বিয়াল্লিশ ওকে।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ,
যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেলে পাবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশন। এটা একটা কালার থাকবে, আর এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। শিওর দেখতেই পাচ্ছেন এটা হবে সিকোয়েন্স আমরা কাজ করা কটন ফ্যাব্রিক। এগুলো থাকবে তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ করে,
এগুলো সবই কিন্তু ঈদ কালেকশন শর্টস, একদম লুটপাট একটা অফারে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হবে অ্যাশ কালার, এটা হবে প্যারট গ্রিন। কালারগুলো দেখেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর অ্যান্ড ভাইরাল কালার, ঠিক আছে? প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
পুরো উড়াধুরা একটা অফারে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হবে ল্যাভেন্ডার কালার। বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ, আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটা একটা কালার থাকবে, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা, প্যান্টটা হবে প্যান্ট কাট, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
আরও অনেক ডিজাইন আছে, এছাড়াও কিন্তু ভাইদের তিনশো পঞ্চাশ টাকার হিউজ কালেকশন আছে। আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি, আসলে এগুলো সবই কিন্তু ঈদ কালেকশন। এটা একটা কালার।
চাইলে সরাসরি দোকানে আসতে পারবে।
আচ্ছা, চাইলে সরাসরি কিন্তু আপনারা সব ভিজিট করতে পারবেন, ঠিক আছে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে ভাঙ্গি কালার, এটা হবে ইয়েলো কালার, এটা একটা কালার, প্রাইস সেম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার থাকবে ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা একটা কালার ভিউয়ার্স, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর একটা ডিজাইন, এটা হবে ভাঙ্গি কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কিন্তু, সবগুলো কালারই কিন্তু চমৎকার। এটা একটা কালার থাকবে, এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু নেক পোর্শনের সিকোয়েন্সের কাজ করা কটন ফ্যাব্রিক। এটা হচ্ছে প্যান্টটা, কালার আছে, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ। যে কোনো তিন সেট নিলে হোলসেল, আর অবশ্যই কিন্তু ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
অনেকেই ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে চান না, বাট অ্যাডভান্স করতেই হবে, এছাড়া পার্সেল কিন্তু পাঠানো হবে না, ঠিক আছে, অর্ডারটি কনফার্ম হবে না। কারণ অনেকেই হচ্ছে ফেক অর্ডার করে, দেখা যায় পার্সেল রিসিভ করে না। তো এই জন্য ডেলিভারি চার্জ আগে পাঠাইলে তারা কিন্তু মানে অর্ডারটা কনফার্ম করার জন্যই টাকাটা পাঠায় যে পার্সেলটা সে নিবে, ঠিক আছে। এটা একটা কালার, প্রাইস সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার। আচ্ছা, একটা লাখনো দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, এগুলো বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা একটা কালার থাকবে, এটা হবে পেস্ট কালার তিনশো পঞ্চাশ।
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ। এটা হবে ব্ল্যাকের ভিতরে আছে, এটাও পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায়। এটা দেখেন বিস্কিট কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এগুলো ম্যাচিং কালার প্যান্ট পাবেন। এটা অ্যাশ কালার, এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার। তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।